এই ব্যাচের ছাত্ররা অনেকেই চলে যাবা, তাই না? কোর্স করে কেমন লাগলো, কি শিখলা, কি বুঝলা, কি পারলা, কতটুকু অগ্রসর করতে পারলা পলাশ?
জি স্যার, অনেক ভালো।
ভালো?
জি স্যার।
আচ্ছা, ভালো কোন পাশ থেকে আসলে? খাওয়া দাওয়া ভালো নাকি পড়ালেখা ভালো নাকি ট্রেনিং ভালো, কোন পাশ থেকে ভালো?
স্যার ট্রেনিং ভালো এবং রিটেনের প্রস্তুতি অনেক ভালো নেওয়া যায়, তারপর মেডিকেল ফিট হওয়া যায়।
সব কিছু বিষয়গুলো ভালো।
জি স্যার।
ঠিক আছে, ওকে বসো, thank you very much. আর কে বলবা? বলো সাউন্ড।
স্যার, আমি আসলে বাড়িতে আহ, অনেক আ- অনেক ছোটবেলা থেকে আমার আহ, ইচ্ছা ছিল সেনাবাহিনীতে যোগদান করব, কিন্তু আপনার ভিডিও আমি ইউটিউবে দেখে দেখে অন- নিজেকে আহ, প্রস্তুত করতেছিলাম যে স্যার আমি আহ, আপনাদের এখানে এসে আহ, নিজেকে শারীরিক, মেডিকেল এবং আহ, লিখিত এসব বিষয়ে নিজেকে পরি- পরিপূর্ণ প্রস্তুত করব, যেন আমি আহ, প্রথম মাঠেই চাকরি পাই।
প্রস্তুত করো।
সেজন্য এখানে এসএসসি পরীক্ষা দিয়ে এখানে আসলাম। এখানে এসে প্রায় এক মাস হয়ে যাচ্ছে আমি কোর্স করতেছি। ইনশাল্লাহ আমার মেডিকেল যা যা সমস্যা ছিল নিজেকে ফিট করতে পারছি এবং আহ, লিখিত পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা যা যা আসবে সেসব বিষয়ে নিজেকে পূর্ণ প্রস্তুত করতে পারতেছি স্যার। এই জন্য আমি আবার এখন আহ, আমার পূর্ণ আত্ম আত্মবিশ্বাস আছে যে আমি প্রথম মাঠেই চাকরি পাবো স্যার ইনশাল্লাহ।
গুড, সুন্দর। ওজনটা দাঁড়িয়ে দাও, দেখছো কত সুন্দর কথা বলে, তাই না? কত সুন্দর কথাগুলো গুছাই বললো। Thank you very much, বসো, thank you very much. আর কে বলবা রে? হ্যাঁ, তুমি বলবা? আচ্ছা বলো, একটু ঘুরো।
প্রথমত আমি সোলজার ট্রেনিং একাডেমিতে এসে আম প্রিয় স্যার রাকিবুল আলম হিমেল স্যার এবং সিনিয়র ভাইদের থেকে আমি ডিসিপ্লিন শিখছি, যেটা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং লিখিত যে সকল মডেল টেস্ট এবং ক্লাসগুলো হয়েছে, আমি আশাবাদী ইনশাল্লাহ আমার জেলায় আমি লিখিত পরীক্ষা বা প্রথম স্থান অধিকার করব। এবং মাঠের যে সব কার্যক্রমগুলা, সাতটা ইভেন্ট, প্রত্যেকটি ইভেন্টই খুব ভালোভাবেই আমাদেরকে শেখানো হয়েছে। আমি আশাবাদী এবার আমি নিজের যোগ্যতায় প্রথম মাঠেই ইনশাল্লাহ পুলিশ কনস্টেবলের চাকরি পাবো।
আমিন, আল্লাহ যেন তোমার মনে সেটা পূরণ করতে পারে। সবাই আমিন বলো জোরে। আর কে বলবা? আর কে বলবা না? সবাই অঙ্ক লেখা নিয়ে ব্যস্ত। হ্যাঁ, ওকে কামাল বলবা। আচ্ছা বলো কামাল।
প্রথমত স্যার ধন্যবাদ জানাই আপনাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ,
আমার ভাই গত বছর এইখানে আসছিল, এইখানে এসে সে কোনো কিছু পারতো না, মেডিকেলেও কিছু সমস্যা।
আচ্ছা একটু একটু ঘুরো, সামনে আসো। কামালের ভাই হচ্ছে হলো আহ কি কি যেন নাম ওর?
মিয়াদুর রহমান জুয়েল।
জুয়েল, জুয়েল। আচ্ছা বলো।
সে আসছিল, সে মাঠে কোনো কিছু পারতো না, ইভেন লিখিত পরীক্ষায় দুর্বল ছিল, কিন্তু এখানে এসে সবকিছু সঠিকভাবে গাইডলাইন পাইছে, সেজন্য প্রথম মাঠেই চাকরি হয়েছে। আমারও ছোটবেলা থেকে খুব ইচ্ছা যে আমি পুলিশ হইব, তার জন্য এখানে আসা। আর সবার আগে পুলিশ হইতে গেলে শৃঙ্খলা, তারপরে এই যে ফিটনেস, শারীরিক লেভেল গুলো উন্নত করতে হয়, শারীরিক মাঠে যেগুলা পরীক্ষা ওইগুলা শিখতে হয়।
শারীরিক।
তাছাড়া লিখিত পরীক্ষা ভালো করতে হলে মডেল টেস্ট স্যার যেগুলা দিচ্ছেন সেগুলা পড়তাছি।
এবং ভালো করে প্রস্তুতি নিতেছি, ইনশাল্লাহ এইবার প্রথম মাঠেই আমি চাকরি পাই।
তোমার ভাই যেহেতু পাইছে চাকরি পুলিশ কনস্টেবলে প্রথম মাঠে, তোমাকেও পাইতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার, ইনশাল্লাহ। জি।
তার কাছে অনুপ্রাণিত হয়ে তো এখানে আসছো।
জি স্যার, তার কাছে অনুপ্রাণিত, তার কাছ থেকে আপনার একাডেমির প্রতিষ্ঠানের যে এইগুলা কার্যক্রম গুলা শোনা এবং এইখানে এসে নিজে অনেক উপকৃত হয়েছে।
আচ্ছা, শুনছো, হ্যাঁ, গুড। এখন এই প্রস্তুতির জন্য যাদের ধরো এখনো পরীক্ষা বাকি আছে, এবার যারা আবেদন করছে পুলিশে, ওরা কি আসতে পারে প্রস্তুতির জন্য?
জি স্যার। জি স্যার, ইনশাল্লাহ তারা আসলে অবশ্যই প্রথম মাঠে আমার আমার আত্ম কনফিডেন্স আছে, আমি যেহেতু পাইবো তারা প্রথম মাঠে চান্স পাইবে।
গুড। তোমার বাসা সিলেটে, এখন তোমার সিলেটে যদি কেউ দেখে, ওদের উদ্দেশ্যে কিছু বলো, তোমার সিলেটবাসীর উদ্দেশ্যে সিলেটি ভাষায় বলো।
জি। জি, আমি সিলেটবাসী যারা আছেন সবাই, যারা ছোট ভাই বোন বা বড় ভাই বোন যারা দেখতেছেন।
সিলেটি ভাষা বলতে পারো না?
জি স্যার, বলতে পারি।
তো সিলেটি ভাষা একটু বলে তাদের উদ্দেশ্যে কিছু বলো। আমি পারি না অবশ্য সিলেটি ভাষা।
পুরুষ ভাই বোন যারা দেখা তারা সোলজার ট্রেনিং একাডেমিতে আইবা, আইয়া পুরা প্রস্তুতি নিবা, ইনশাল্লাহ প্রথম মাঠে চাকরি পাইবা। আর তোমরা যদি চাকরি পাও তাহলে আমাদেরই গর্ব, আমাদের বাংলাদেশের গর্ব এবং স্যারের গর্ব হইবে।
Good, thank you very much. Good, thank you, thank you very much. Good, ভালো লাগলো সিলেটি ভাষায় কথা বলছো, অনেকদিন পরে শুনতে পারলাম। ঠিক আছে, ওকে, ঠিক আছে, লিখতে থাকো মনোযোগ সহকারে এটা। Thank you very much.